আতুন লই মন্নান হারে দিতি, আরে হান্দাই নভাবি তুই শান্তি। আই অভাগার সুগর ফানি ঝরে যতদিন, ততদিন তুই পাবি রে অপমান।
তুমি তো মজা করে গাচ্ছিলে আর আমার গানটা শুনে কান্না আসতেছিল, এত দুঃখের গান। যাক, খুব ভালো গেয়েছো।
পাষাণ পাষাণ।
ভাষাটা এত দুর্বোধ্য, এটা চিটাগংয়ের বাইরের ছাড়া কারোর বোঝা কোনোভাবেই সম্ভব না।
সুরের কোনো ভাষা নেই।
নাম কি ভাই?
সুব্রত ধর।
ধরে থাকো, একটা ভালো এমন একটা গান গাও যেন ধরে ফেলো আমাদেরকে, ঠিক আছে?
ওরে চন্দ্র সূর্য সাক্ষী গরি হইলি, চিরদিন ন যাবি আরে ভুলি। এ হতাল্লাই সপি দিলাম এই দেহ মন প্রাণ, বিশ্বাস করি তোমার মুখর জবান। বন্ধু তুই এত কেন পাষাণ পাষাণ পাষাণ, নজানিয়াই হারে দিলাম মন্নান। সারিলাম মা বাপর কুল তোমার মিজ্ঞা চাই, বিশ্বাস করি তোমার মুখর জবান। ওয়া কিবা দোষে খালি গল্লাবু খান। আতুন লই মন্নান হারে দিতি, আরে হান্দাই নবাবি তুই শান্তি। আতুন লই মন্নান হারে দিতি, আরে হান্দাই নবাবি তুই শান্তি। আই অভাগার সুগর ফানি ঝরে যতদিন, ততদিন তুই পাবি রে অপমান। বন্ধু তুই এত কেন পাষাণ পাষাণ পাষাণ।
দাদা কথা বলার আগে আমি একটু বলি, তুমি যা গাইছো আমি কিছু বুঝতেছিলাম না, চিটাগাংয়ের ভাষা তো বুঝি না, তো দাদা আমাকে সব এক্সপ্লেন মানে ভাষাটা বললো। তো তুমি তো মজা করে গাচ্ছিলে আর আমার গানটা শুনে কান্না আসতেছিল, এত দুঃখের গান, যাক খুব ভালো গেয়েছো। এবার দাদা বলেন।
আমিও তো চিটাগংয়ের, মানে আমাদের একটু দুর্ভাগ্যই বলতে হয়, কারণ আমাদের ভাষাটা এত দুর্বোধ্য, এটা চিটাগংয়ের বাইরের ছাড়া কারোর বোঝা কোনোভাবেই সম্ভব না।
সুরের কখনো ভাষা নেই।
তা ঠিক।
হ্যাঁ,
দাদা একটু ওর সাথে চিটাগাংয়ের ভাষাই বলেন, আমরা একটু শুনি।
ওটা তো তাও তো বুঝবি না।
আর দেখি।
ভালো আছো না তুই?
আছি, ভালো আছি।
খালগুলো বাড়ি কেন?
হালগুলত বাড়ি, বন্ধু মন গইল চুরি।
আচ্ছা ঠিক। যেহেতু আমি চিটাগংয়ের, আমার তো একটু ভালো লাগবেই বেশি। তা আমি বলবো তোমার আসলে পরিবেশনটা ক্লিন ছিল, আমার কাছে ভালো লেগেছে।
ধন্যবাদ।
কিন্তু এই বিষয়ে আমি একটু গুরুজির কথাটা শুনতে চাই। গুরুজি তো বললো যে ভাষার প্রয়োজন নাই মিউজিকে, তো গুরুজি কি বুঝলো, গুরুজির মূল্যায়নটা আমি শুনতে চাই।
আমি বুঝছি, এজন্য বলছি যে এডিনবার্গ একটা ইউনিভার্সিটিতে আমি গান করতে গেছিলাম অনেক বছর আগের কথা। একটা লোকসঙ্গীত আমি অপার হয়ে বসে আছি না, শুধু কট ধরে আমি গাইছি, মানে কোনো তাল নেই। আমি যখন গাইছি তখন আমার ভাষা বোঝে না, ওখানে এমন লোকই বেশি, কিন্তু আমি দেখেছি যে অধিকাংশ লোক কাঁদছে, অধিকাংশ লোককে আমি কাঁদতে দেখেছি। সেটা একটা সেমিনার। সেজন্য বলছি সুরের কোনো ভাষা নেই, সুর হলো হৃদয়ে লাগার কথা।
ধন্যবাদ।